Hello ঘ্যাম্পা family, good morning, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। ঘুম থেকে উঠে ঘুমের কোট কাটলো কি কাটলো না, তাড়াতাড়ি করে তোমাদের সামনে এসে ব্লগ স্টার্ট করতে চলে আসলাম। ব্যাপারটা হচ্ছে একটু পরে আবার মিস্ত্রিরা কাজ শুরু করে দেবে, একদম ঠকঠাক করে আওয়াজ হবে, সামনে থেকে এসে কথা বলতে পারবো কি না পারবো। আর ওই দেখো জানলার বাইরে ওই বাঁশ দিয়ে কি ভাড়া না কি বলে না সেরকম করা আছে, মানে বুঝতেই পারছি একটু পরে সব মিস্ত্রিরা আসবে। এই যে আমার চা একদম রেডি। ঘুম কাটানোর মন্ত্র। হ্যালো গাইস, নেট খুঁজতে খুঁজতে দেখো কত দূর চলে এসেছি বাড়ি থেকে। বাড়িতে Network একদম পাচ্ছি না। আমি সকালবেলায় বেরিয়ে পড়েছি ফাইভ জির খোঁজে, তাও আমি ফাইভ জি পাচ্ছি না, জানো তো। এইভাবে কি করে যে ভিডিও আপলোড করবো বুঝতে পারছি না। দেখো কি সুন্দর পরিবেশটা তোমাদের সাথে একবার শেয়ার করলাম, কি সুন্দর লাগছে তাই না দেখতে। রুমে চলে আসলাম, কিন্তু যে কারণে গেছিলাম আপলোড করতে আপলোড হলো না কমপ্লিট। আমার মেন যে নেটটা সেটা সব খতম হয়ে গেল, জানি না এইভাবে কি করে হবে। যাই হোক চলো, খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। ওদিকে আমি খাবার বসিয়ে দিয়েছি। এই যে আজকে সকালে জলখাবার ম্যাগি।
আজকে রান্না করতে যা যা লাগবে সব কিছু কেটে নিয়েছি। তার মধ্যে আলুটা যাবে মাছের ঝোলে, আর ওদিকে বেগুন কেটেছি ওটা যাবে মাছের তেলে। আর তোমার টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ফিফটি ফিফটি করে নিয়েছি, দুটোতেই আমার লাগবে। আর গোটা রসুনটা রেখেছি মাছের তেলে দেওয়ার জন্যে, আর থেতো করা রসুনটা দেবো মাছের ঝোলে। আর তার সাথে তো ধনে পাতা অবশ্যই লাগবে। এই তার মধ্যে একসাথে ধনে পাতাটা জলে ভিজিয়ে রেখেছি কেটে আর কি, কিছুটা মাছের তেলে আর কিছুটা মাছের ঝোলে। তো আমি রান্না করতে চলে এসেছি। প্রথমে না মাছের তেলটা বানিয়ে নেব, তারপরে মাছের ঝোলটা বানাবো। দুটোই যেহেতু মাছের তরকারি সেই জন্য একটা কড়াতেই করে নেব, কোনো সমস্যা হবে না। আর না হলে কি বলতো, যদি একটা মাছের হতো আর একটা যদি অন্য কিছু হতো তাহলে কিন্তু আমাকে হলে দুটো কড়াইতে রান্না করতে হতো, আর না হলে কড়াইটা ধুতে হতো। আর বেগুনটা ভেজে নিয়েছি, আর এদিকে প্রেশার কুকারে মাছের ঝোলে আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছি।
ধনে পাতাটাও অ্যাড করে দিলাম। এবার আরেকটু ভাজা ভাজা হলেই রেডি হয়ে যাবে মাছের তেল বেগুন দিয়ে ভাজা। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের সাথে তো শেয়ার করেছি মাছের তেলটা। আর সারা বাড়ি একদম কি বলবো, লঙ্কাগুলো ঝাঁঝে মোমো করছে, মানে পাশের বাড়ির লোকগুলো পর্যন্ত হাঁচি হাঁচি শুরু করে দিয়েছে। আমার তো পুরো নাক ফাক জ্বলছে। তো চলো ভাত তো হয়েই গেছে, মাছের ঝোলটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই দেখতে কেমন হয়েছে।
কাল থেকে ঠিক করেছিলাম আজকে শ্যাম্পু করবো, বুঝলে। এবার আমার সকালে মনে ছিল না, আমি এমনি নর্মাল স্নান করে নিয়েছিলাম, তা ওই জন্যে তোমার আবার স্নান টান করলাম, মানে শ্যাম্পু করলাম, করে খাওয়া দাওয়া করলাম। তো বুঝতেই পারছি ড্রেস চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, আর এইবার একটু রেস্ট করব। ঘরটা দেখো অন্ধকার অন্ধকার লাগছে, তার কারণ হচ্ছে মিস্ত্রি দাদার কাজ করছে, তো সেই জন্য আমি জানলা টানলা বন্ধ করে পর্দা দিয়ে দিয়েছি। আর ওই মাছের তেল দিয়ে বেগুন দিয়ে এত সুন্দর খেতে হয়েছিল না, কেমন বলো তো, অনুষ্ঠান বাড়ি যেমন নবরত্ন খেতে হয়, ওই ডিটো একদম খেতে হয়েছিল, সত্যি বলছি। আমি বরকে বলেছি আরেকদিন মাছের তেল নিয়ে আসবে, আবার বেগুন দিয়ে করবো। ও তো একদম আঙুল চেটে খেয়েছে, আমিও তাই, আমার ভীষণ ভালো লেগেছে ওটা। গুড ইভিনিং বন্ধুরা, গপুকে শোয়াবো বলে চেঞ্জ করেছিলাম, কিন্তু এত পরিমাণ ঠান্ডা লাগছে না, আমি ভালো করে চাদর ফাদর দিয়ে ঢেকে দিয়েছি।
এই দেখো গপু সোনা ঘুমিয়ে পড়েছে। এই না গপু ঘুমোসনি, ঘুমিয়ে পড়ো। গপু শুয়ে পড়েছে, এবার গপু ঘুম ঘুম করবে। Good night.
আমি যে কখন ভালো থাকি আর কখন যে আমি পাংচার হয়ে যাই আমার নিজের সত্যি কোনো গ্যারান্টি নেই। এই তো দেখো না, বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা উঠলাম, গপুকে শোয়ালাম, তারপরে দেখছি মাথায় এই জায়গাটা এত পরিমাণ যন্ত্রণা হচ্ছে। তো শ্বশুরমশাইয়ের ভাষায় বললাম, আমার শ্বশুরমশাই আমাকে বলেন যে খেপি পাংচার হয়ে গেছে, মানে আমাকে তো উনি খেপি বলে ডাকেন, আমার যদি শরীরে কিছু খারাপ হয় উনি বলেন যে আজকে খেপি পাংচার হয়ে গেছে, মানে কোনো শরীর খারাপ হলে উনি বলেন আর কি। চলো চা তো বানিয়ে নিয়েছি, এবার দেখা যাক চাটা খেলে মাথার যন্ত্রণাটা ঠিক হয় কি না। আর ঘরে লাইটটা জ্বালালাম না, ওই যে তোমার রান্নাঘরে লাইটটা জ্বলছে, ওতেই আলো আলো হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। মাথার যন্ত্রণা হলে না এমনি লাইট ফাইট ভালো লাগে না, তাই না? চলো চাটা খাই, দেখি ঠিক হয় কি না।
আজকে রাতে রান্না হবে ফুলকপি, আধা ফুলকপি দেখছো, আধা ফুলকপি বানাবো, তার কারণ দুজন মানুষ বুঝতেই পারছো, একটা গোটা ফুলকপি আমাদের লাগে না, ওই অর্ধেকটা অর্ধেকটা করে যখন রান্না করি, তো চলো ঝটাপট ফটাফট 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 মানে যত তাড়াতাড়ি সম্ভব ফুলকপিটা রান্না করে নিই। আমাকে দেখে বুঝতেই পারছো, হ্যাঁ ঠিকই ধরেছো, মাথা ব্যথাটা একটু কমেছে, সেই জন্যই এখন ঢং করতে চলে এসেছি, না হলে এরকম করে একদম পাংচার হয়েই থাকতাম। তো পাংচার অনেকটা ঠিক হয়ে গেছে, পুরোপুরি ঠিক হয়নি, কিছুটা ঠিক হয়েছে। চলো রান্নাটা করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে বুঝতেই পারছো, হ্যাঁ ঠিকই ধরেছো, ব্লগটা এন্ড করার পালা। আজকে ব্লগে যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্টে জানিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। পরের দিন নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।